আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম, শুধু শুধু হিট অফিসারকে নিয়ে টল করার প্রয়োজন নেই বলছেন ভিপি নূর। এরপর জানিয়ে দিব পথ ফিরে পেলেন বিএনপির এক নেতা। ভুল স্বীকার করে উপজেলা পরিষদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পর মেহেরপুরে এক নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে বিএনপি। ফলে বিএনপিতে পথ ফিরে পেয়েছেন মোসাম্মদ রোমান আহমেদ। এবারে জানাবো মরিচ তুলে বাড়ি ফেরার পথে হিট স্ট্রোকে আওয়ামী লীগ নেতার মৃত্যু। মিরসরাই হিট স্ট্রোকে জাহাঙ্গীর আলম নামে এক ওয়ার্ড আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। এদিকে জাতীয় লজিস্টিক নীতি প্রণয়নের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়কে বিল্ড ট্রাস্টি বোর্ডের অভিনন্দন। এবারে জানাবো কোরবানির জন্য গবাদি পশু আমদানির কোনো প্রয়োজন নেই বলছেন প্রাণী সম্পদ মন্ত্রী। জানাবো পাকিস্তানে ভারী বৃষ্টিতে মৃত অন্তত বাইশ। পাকিস্তানে ভারী বৃষ্টি, বজ্রপাত ও শিলাবৃষ্টিতে অন্তত বাইশ জনের মৃত্যু হয়েছে। দেশটির বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটাসহ কয়েকটি জেলায় এ বৃষ্টি এবং বজ্রপাতের ঘটনা ঘটেছে। রোববার আঠাশে এপ্রিল পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, প্রদেশে এখনও বৈরী আবহাওয়া বিরাজমান রয়েছে, ফলে প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে। পাকিস্তানের জাতীয় দৈনিক ডন জানিয়েছে, কটায় হালকা বিরতি দিয়ে প্রায় সারাদিন ভারী বৃষ্টি, বজ্র ও শিলাবৃষ্টি হয়েছে। এতে এখানে প্রধান সড়ক, রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। আকস্মিক এ বন্যায় অসংখ্য ঘরবাড়ি ভেসে গেছে। এছাড়াও বিভিন্ন এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। শুধু শুধু হিট অফিসারকে নিয়ে টল করার প্রয়োজন নেই বলছেন ভিপি নূর। শনিবার সাতাশ এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটির ডিআরইউ নসরুল হামিদ মিলনায়তনে পেশাজীবী অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মৃতিচারণ এবং দোয়া মাহফিলে এসব কথা বলেছেন ভিপি নূর। নুরুল হক নূর বলেন, শুধু শুধু হিট অফিসারকে নিয়ে টল করার কোনো প্রয়োজন নেই। আজকে দেশে অতিরিক্ত গরম পড়েছে, তীব্র খরা চলছে। কর্তৃপক্ষ বলছে এক বছরে গাছ লাগিয়ে সব ঠিক করে ফেলবেন, তাহলে এত বছর আপনারা কি করছেন? তিনি বলেন, আপনাদের দেশের তরুণেরা হিট অফিসারকে নিয়ে টল করছে। তিনি হিট অফিসারের দায়িত্ব নিয়েছেন মাত্র এক বছর হয়েছে। এই এক বছরে তিনি কি করবেন? এগুলো ঠিক করতে হলে অন্তত পাঁচ বছর লাগবে। এ সময় নুরুল হক নূর আরও বলেন, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী ওষুধ নীতি করার কারণে bangladesh ওষুধ শিল্প বিকশিত হয়েছে। এই ওষুধ নীতি করার আগে bangladesh এ প্রায় দুই হাজার রকমের ওষুধ আমদানি করা হতো। ওষুধ নীতির ফলে এখন সাতানব্বই থেকে আটানব্বই শতাংশ ওষুধ bangladesh এ উৎপাদিত হয়। তিনি বলেন, bangladesh থেকে ওষুধ এখন বিদেশে রপ্তানি করা হয়। এই ওষুধ নীতি করতে গিয়ে তিনি Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমআই সদস্য পদ থেকে অব্যাহতি পেয়েছেন। নূর আরও বলেন, bangladesh ব্যাংকে এখন সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না। বাটপারেরা দেশের টাকা বাইরে নিয়ে যাচ্ছে, রিজার্ভ ফাঁকা করে ফেলছে, কিন্তু সাংবাদিকেরা যাতে কোনো রকম নিউজ করতে না পারে সেজন্য তাদেরকে bangladesh ব্যাংকে ঢুকতে দেওয়া হচ্ছে না। পেশাজীবী অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খালেদ হোসেনের সঞ্চালনায় স্মৃতিচারণ এবং দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন ছাত্র অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, ভাসানী অনুষদ পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবলু বিশ্বাস, যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, পেশাজীবী অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে সৈয়দ মাহবুব মোর্শেদ সরণি সড়কে বিশুদ্ধ খাবার পানি সরবরাহের জন্য রাখা বিশেষ ভ্যান পরিদর্শন শেষে ঢাকা উত্তর city corporation D N C C mayor Mohammad Atikul Islam বলেছেন, চিফ হিট অফিসার আমাদের পরামর্শ দিচ্ছেন। হিট অফিসার একজন একক ব্যক্তি, তিনি তো কাজগুলো বাস্তবায়ন করতে পারবেন না। তিনি পরামর্শ দিচ্ছেন, কিন্তু কাজগুলো আসলে আমাদের সবাইকে করতে হবে। তিনি আরো বলেন, কয়েকদিন ধরে শুনেছি chief heat officer city corporation থেকে বেতন পাচ্ছেন, আসলে এটা ঠিক নয়। সিটি কর্পোরেশন থেকে তিনি একটা টাকাও পান না, এমনকি সিটি কর্পোরেশনে তার কোনো বসার ব্যবস্থাও নেই, তার কোনো চেয়ারও নেই। চিফ হিট অফিসার নিয়োগ দিয়েছে দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি প্রতিষ্ঠান অ্যান্ডেন ফাউন্ডেশন রেসিলিয়েন্স সেন্টার। তাদের অধীনে সারা বিশ্বে সাতজন নারী চিফ হিট অফিসার রয়েছে। পদ ফিরে পেলেন বিএনপির এক নেতা। ভুল স্বীকার করে উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেওয়ার পরিপ্রেক্ষিতে মেহেরপুরে এক নেতার বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে বিএনপি। ফলে বিএনপিতে পদ ফিরে পেয়েছেন মোসাম্মদ রোমান আহমেদ। রোববার আঠাশে এপ্রিল দলের সদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে আগামী আটই মে অনুষ্ঠিত প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছিলেন তিনি। বর্তমানে সরকারের অধীনে উপজেলা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এরপর দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে অনেকেই প্রার্থী হয়েছেন। ফলে দুই দিনে ছিয়াত্তর জনকে বহিষ্কার করেছে বিএনপি। এই প্রথম একজনের বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হলো। মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং উপজেলা বিএনপির সদস্য মোসাম্মদ রোমানা আহমেদ আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দেন। গত ছাব্বিশ এপ্রিল বিএনপির পক্ষ থেকে তিয়াত্তর জনের বহিষ্কার আদেশ তালিকার তার নাম ছিল। তবে বহিষ্কার আদেশের চিঠি পাওয়ার পর রোমানা আহমেদ স্থানীয় পর্যায়ের সংবাদ সম্মেলন করে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছেন। গতকাল বিএনপির বিজ্ঞপ্তিতে বলা হয়, রোমানা আহমেদ উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে নিজের ভুল বুঝতে পেরে সংবাদ সম্মেলনের মাধ্যমে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণার পরিপ্রেক্ষিতে তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে।
মরিচ তুলে বাড়ি ফেরার পথে হিট স্ট্রোকে আওয়ামী লীগ নেতার মৃত্যু। মিরসরাই হিট স্ট্রোকে জাহাঙ্গীর আলম নামে এক ওয়ার্ড আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। রোববার আঠাশে এপ্রিল সকালে উপজেলার মগাদিয়া ইউনিয়ন জাফরাবাদ গ্রামে এই দুর্ঘটনা ঘটে। জাহাঙ্গীর আলম মগাদিয়া ইউনিয়ন আট নম্বরের ওয়ার্ডের জাফরাবাদ গ্রামের কামাল চেয়ারম্যানের বাড়ির বাসিন্দা। তিনি ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। জাহাঙ্গীর আলমের চাচাতো ভাই সাজ্জাদ হোসেন পিন্টু কালবেলাকে বলেছেন, রোববার সকালে আমার জ্যাঠাতো ভাই কৃষি জমিতে কাঁচা মরিচ তুলতে যান। মরিচ তোলা শেষে বাড়ি ফেরার পথে হঠাৎ করে জমির আইলে মাথা ঘুরে পড়ে যায়। পরবর্তী তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করে। তিনি জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি হিট স্ট্রোকে মারা গেছেন। আসরের নামাজের পর জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। মগাদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর হুসাইন মাস্টার কালবেলাকে বলেছেন, আমার ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সকালে জমিতে কাজ করে বাড়ি ফেরার পথে জমির আইলে পড়ে যায়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক ডক্টর সিফাত সুলতানা জানান, হাসপাতালে আসার আগে জাহাঙ্গীর আলমের মৃত্যু হয়েছে। তবে কী কারণে মৃত্যু হয়েছে তা ময়নাতদন্ত ছাড়া বলা সম্ভব নয়। জাতীয় লজিস্টিক নীতি প্রণয়নের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়কে বিল্ড ট্রাস্টি বোর্ডের অভিনন্দন। জাতীয় লজিস্টিক নীতি প্রণয়নের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়কে অভিনন্দন প্রকাশ করেছে বিল্ড ট্রাস্টি বোর্ড। সোমবার বাইশ April Business Initiative Leading Development BILD chairperson Mahbub Alam প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার সঙ্গে দেখা করে অভিনন্দন প্রকাশ করেন। বৈঠকে Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ডিসিসিআই সভাপতি আশরাফ আহমেদ উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব দাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্টক হোল্ডারদের সঙ্গে জড়িত থাকার প্রথাগত পদ্ধতি থেকে দূরে সরে যাওয়ার উপর জোর দেন এবং এর পরিবর্তে বেসরকারি খাত, পুঁজিবাজার এবং সরাসরি বিদেশি বিনিয়োগ থেকে আরও সম্পৃক্ততার গুরুত্ব তুলে ধরেন। তোফাজ্জল হোসেন মিয়া বলেন, আমরা গর্বিত যে আমরা লজিস্টিক নীতির খসড়া তৈরির সময় বেসরকারি খাতের সঙ্গে পরামর্শ করেছি এবং সফলভাবে এমন একটি নীতি প্রণয়ন করেছি যা বিশ্বব্যাপী স্বীকৃতি পাওয়ার যোগ্য। বিল্ড চেয়ারপারসন আটই এপ্রিল জাতীয় লজিস্টিক নীতি প্রণয়নের জন্য বিল্ড ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে অভিনন্দন প্রকাশ এবং নীতি সাফল্যের জন্য বাস্তবায়ন এবং সমন্বয়ের গুরুত্বের উপর জোর দেন। এ সময় তিনি প্রধানমন্ত্রীর কার্যালয় এবং বিল্ডের মধ্যে দৃঢ় সম্পর্ক রয়েছে যা দেশের জন্য বেসরকারি খাতের উন্নয়ন নিশ্চিতে কাজ করছে। বিল্ড আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে Private Sector Development Policy Coordination Committee P S D P C C এর সঙ্গে সংযুক্ত, যা প্রাইভেট সেক্টর সম্পর্কিত নীতি পর্যালোচনা, সমন্বয়ক প্রচেষ্টা, বিনিয়োগে বাধা নিশ্চিতকরণ এবং সরকারি বেসরকারি সহযোগিতার একটি প্রাথমিক প্ল্যাটফর্ম। বিল্ড চেয়ারপারসন বলেন, পিএসডিপিসিসি বেসরকারি খাতের উন্নয়নের নীতি পরিবেশ সৃষ্টি এবং বেসরকারি সেক্টরের উন্নয়নের জন্য অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় বর্ণিত কৌশলগত লক্ষ্যগুলো অর্জনে অত্যন্ত কার্যকর।
কোরবানির জন্য গবাদি পশু আমদানির কোনো প্রয়োজন নেই বলছেন প্রাণী সম্পদ মন্ত্রী। কোরবানির জন্য গবাদি পশু আমদানির বাংলাদেশে কোনো প্রয়োজন নেই বলে জানিয়েছেন মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। রোববার আঠাশে এপ্রিল সচিবালয়ে সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। প্রাণী সম্পদ মন্ত্রী বলেন, কোরবানির ঈদ উপলক্ষে গবাদি পশুর বাজারে কেউ যেন অস্থিতিশীল করতে না পারে এ বিষয়ে সরকার সতর্ক আছে। গবাদি পশু আমদানির কোনো প্রয়োজন নেই। দেশের গবাদি পশু দিয়েই কোরবানির চাহিদা মেটানো সম্ভব। তিনি বলেন, এবছর এক কোটি বিশ থেকে তিরিশ লক্ষ কোরবানির পশুর প্রয়োজন হতে পারে, সেই হিসাবে আরও প্রায় তিরিশ লক্ষ পশু বেশি আছে। গত বছর প্রায় উনিশ লাখ গবাদি পশু অবিকৃত ছিল, এবার অনেক পশু বেশি আছে, তাই আমদানি করার প্রয়োজন নেই। সরকার দেশীয় খামারিদের ক্ষতিগ্রস্ত করতে চায় না। চাঁদাবাজির কারণে পশুর দাম অনেক বেড়ে যায়, এটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন জানতে চাইলে মন্ত্রী বলেন, এই সময় এক বিশেষ শ্রেণীর মানুষ বিশেষ সুযোগ নেয়, যে কারণে অনেক সময় পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হয়ে পড়ে। তবে কোরবানির আগে আমরা অন্তঃমন্ত্রণালয় বৈঠক করে ঠিক করব কিভাবে এই সমস্যা সমাধান করা যায়। এ সময় মন্ত্রী বলেন, এবছর পশু আমদানির কোনো সিদ্ধান্ত সরকারের নেই। যদি কেউ চোখ ফাঁকি দিয়ে আনতে চায় তবে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সীমান্তে কঠোর ব্যবস্থা নেবে।